চব্বিশ নম্বর অঙ্ক করব এখন। একটি শহরের অধিবাসীদের মধ্যে তিন ভাষাভাষীর লোক বাস করে। তাদের মধ্যে পাঁচ হাজার জন বাংলায়, চার হাজার পঞ্চাশ জন ইংরেজি এবং ছয় হাজার জন হিন্দি ভাষায় কথা বলে। এদের মধ্যে পাঁচশো জন ইংরেজি ও হিন্দিতে, চারশো পঞ্চাশ জন বাংলা ও ইংরেজি এবং ছয়শো জন বাংলা ও হিন্দিতে কথা বলতে পারে। উক্ত তথ্যের ভিত্তিতে দেখাও যে ওই শহরে কমপক্ষে তেরো হাজার পাঁচশো জন লোক বাস করে। এই হচ্ছে আমাদের মূল অঙ্ক। ওকে, এখানে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, কোন কোন বিষয়গুলো নিয়ে জরিপ করেছে সেই বিষয়গুলোকে আগে set ধরে নিতে হবে। তো এখানে দেখুন, বাংলায় কথা বলতে পারে পাঁচ হাজার, ইংরেজিতে চার হাজার পঞ্চাশ জন এবং হিন্দিতে কথা বলতে পারে ছয় হাজার জন। তো বাংলায়, ইংরেজি এবং হিন্দি এই তিনটা ভাষায় মূলত জরিপ করা হয়েছে বা এই তিনটা ভাষার উপরেই জরিপের কাজটা করা হয়েছে। সো প্রথম কাজটা করতে হবে, এই তিনটা বিষয়কে আমাদের set ধরে নিতে হবে। তো চলুন আমরা সেই কাজটা করে ফেলি। সমাধান ধরি বা মনে করি মোট লোকসংখ্যার set ইকুয়াল টু হচ্ছে ইউ। এই ইউটা কেন ধরবো? এখানে দেখুন সবশেষে অ্যান্সারটা দেওয়া আছে, বলছে উক্ত তথ্যের ভিত্তিতে দেখাও যে ওই শহরে তেরো হাজার পাঁচশো জন লোক বাস করে। তো এই যে তথ্যটা দেওয়া আছে তেরো হাজার পাঁচশো, এটাকে আমরা ইউ ধরে নেব। আর এই তথ্যটা বাদ দিয়ে বাকি তথ্যগুলো দিয়ে আমরা মোট মানটা বের করব। যদি আমাদের মানটা, মোট মানটা তেরো হাজার পাঁচশো জন হয়ে থাকে তাহলে আমরা বুঝবো তথ্যটা সঠিক, না হলে তথ্যটা সঠিক নয়, বা এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে তথ্যটা। ওকে, তো এই জন্য আমরা কোনো তথ্য প্রমাণ করতে গেলে ইউ সমান সমান ধরে নিতে হয় ওই মোট মানটাকে। তো যে কারণে আমরা এখানে সার্বিক set ইউটাকে নিয়ে আসলাম। আমরা এই এরকম একটা অঙ্ক আগে দুইটা সেটের ক্ষেত্রেও কিন্তু করেছিলাম, একই রকম আর কি। তো এখানে আমরা এবার লিখব বাংলায় কথা বলতে পারে এমন লোকের set এ, বাংলায় কথা বলতে পারে বলতে পারে এমন লোকের set হচ্ছে এ। ইংরেজিতে কথা বলতে পারে ইংরেজিতে কথা বলতে পারে এমন লোকের set হচ্ছে, তো এবার দেখুন হিন্দিতে কথা বলতে পারে, সো আমরা এখানে লিখব ইংরেজিতে কথা বলতে পারে এমন লোকের set হচ্ছে বি, হিন্দিতে হিন্দিতে কথা বলতে পারে এমন লোকের set হলো সি। প্রশ্ন মতে প্রশ্ন মতে দিয়ে মোটামুটিভাবে এই এক লাইন করে পড়বো আর আমরা লিখব। তো number of U equal to হচ্ছে এখানে তেরো হাজার পাঁচশো জন মোট ওই শহরে। আমাদের এখানে বলছে যে উক্ত তথ্যের ভিত্তিতে দেখাও যে ওই শহরে কমপক্ষে তেরো হাজার পাঁচশো জন লোক বাস করে। তো এই মোট যে মানটা এটাকে আমরা নাম্বার অফ you সমান সমান ধরে নেব। এবার আমরা এক লাইন করে পড়বো আর এখানে লিখব। এখানে বাংলায় কথা বলতে পারে পাঁচ হাজার জন, সো আমরা number of A equal to লিখবো এখানে পাঁচ হাজার জন। এ কেন বাংলায় কথা বলতে পারে এমন লোকের সেটকে আমরা এ set ধরে নিয়েছি, তাই number of A equal to পাঁচ হাজার। নাম্বার অফ বি হচ্ছে ইংরেজি, so number of B equal to হচ্ছে কত এখানে four zero five zero, so four zero five zero জন, চার হাজার পঞ্চাশ জন। Number of C equal to হচ্ছে ছয় হাজার জন, সো এখানে টোটাল ছয় হাজার জন। এবার এদের মধ্যে পাঁচশো জন ইংরেজি এবং হিন্দিতে কথা বলতে পারে, তার মানে নাম্বার অফ ইংরেজি এবং হিন্দি, তার মানে B intersection C equal to হবে হচ্ছে এখানে পাঁচশো জন। তারপরের লাইনে বলছে চারশো পঞ্চাশ জন বাংলা এবং ইংরেজিতে, তো বাংলা এবং ইংরেজি মানে এ ইন্টারসেকশন বি, সো আমরা এখানে লিখব A intersection B equal to চারশো পঞ্চাশ। তারপর ছয়শো জন বাংলা এবং হিন্দিতে কথা বলতে পারে, তাহলে নাম্বার অফ ছয়শো জন বাংলা এবং হিন্দি, তার মানে এ ইন্টারসেকশন সি, তার মানে এখানে হবে হচ্ছে A intersection C equal to Bangla এবং হিন্দিতে কথা বলতে পারে হচ্ছে ছয়শো জন, সো এখানে আমরা এ ইন্টারসেকশন সি সমান সমান লিখব ছয়শত জন। এখানে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে তিনটা ভাষাতেই কথা বলতে পারে এরকম কোনো লোক সংখ্যা কিন্তু এখানে দেওয়া নেই, কোনো লোক সংখ্যা এখানে দেওয়া নেই। সো আমরা এখানে ধরে নিতে পারি number of A intersection B intersection C equal to zero, তার মানে তিনটা ভাষাতেই কথা বলতে পারে এরকম কোনো লোক সেখানে বাস করে না। মূলত এই জিনিসটার জন্যই কিন্তু পরীক্ষায় এই অঙ্কটা বারবারই আসে। অর্থাৎ এখানে এই number of A intersection B intersection সির কোনো মান আমাদের অঙ্কে দেওয়া নেই। তো যেহেতু অঙ্কে দেওয়া নেই, আমাদের কিন্তু total A union B union সির সূত্রের ক্ষেত্রে আমাদের এই মানটা কিন্তু অবশ্যই দরকার। অধিকাংশ ছেলেমেয়েরা এই মানটা পায় না বলেই অঙ্কটা কিন্তু শেষ করতে পারে না। সেই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। যেহেতু এখানে তিনটা ভাষাতেই কথা বলতে পারে এরকম কোনো লোকের সংখ্যা উল্লেখ নেই, সো এটাকে আমরা জিরো ধরে নেব। আচ্ছা, এবার আমরা সূত্রে চলে যাই। এখানে লিখব আমরা জানি আমরা জানি number of A union B union C equal to, সূত্র হবে হচ্ছে number of A plus number of B plus number of C minus number of A intersection B minus number of B intersection C minus number of C intersection A plus number of A intersection B intersection C. তার মানে A union B union C দিয়ে আমরা মোট মানটা বের করব। আর আমাদের একটা মোট মোটামুটি মান কিন্তু আমাদের দেওয়া আছে তেরো হাজার পাঁচশো। তো আমাদের এই যে মানটা, এই মানটা দিয়ে আমরা দেখব যে আমাদের মানটা যদি তেরো তেরো হাজার পাঁচশো হচ্ছে কিনা। তেরো হাজার পাঁচশো এই সংখ্যাটা বাদ দিয়ে বাকি যে মানগুলো আছে এই মানগুলো দিয়ে আমরা মোট মানটা বের করার চেষ্টা করব। সো সমান সমান দিয়ে number of A equal to আছে এখানে পাঁচ হাজার। সো আমরা এখানে পাঁচ হাজার লিখব, প্লাস নাম্বার অফ বির মান হচ্ছে চার হাজার পঞ্চাশ। সো এখানে লিখব four zero five zero plus C সমান সমান এখানে আছে ছয় হাজার। সো এখানে আমরা ছয় হাজার লিখব, minus A intersection B equal to চারশো পঞ্চাশ, four fifty minus B intersection C equal to five hundred. So আমরা এখানে ফাইভ হান্ড্রেড লিখলাম, minus A number of C intersection A বা A intersection C equal to six hundred. So আমরা এখানে সিক্স হান্ড্রেডটা লিখলাম, মাইনাস তিনটাই সমান সমান জিরো ইকুয়াল টু, আমরা এবার এটাকে একটু ক্যালকুলেশন করতে পারি। প্রথমে আছে কত পাঁচ হাজার। সো আমরা এখানে পাঁচ হাজার লিখব, পাঁচ হাজার plus four zero five zero plus ছয় হাজার ইকুয়াল টু, এবার মাইনাস করব হচ্ছে চারশো পঞ্চাশ মাইনাস এই পাঁচশো মাইনাস এখানে আছে ছয়শো, সুতরাং ছয়শো বিয়োগ করব ইকুয়াল টু তেরো হাজার পাঁচশো। এখানে আমরা শূন্যটা বসিয়ে দিলাম। দেখুন A intersection B intersection C equal to শূন্য, তিনটা ভাষাতে কথা বলতে পারে এরকম কোনো লোক কিন্তু এখানে বাস করে না। আচ্ছা, তেরো হাজার পাঁচশো আমরা আমাদের অ্যান্সারে বসাবো, এখানে আছে কত তেরো হাজার পাঁচশো। তো আমাদেরও কিন্তু তেরো হাজার পাঁচশো হলো। এখন দেখা যাক তারা আমাদের কি করতে বলছে অঙ্কে।
ওকে, এই হচ্ছে অঙ্ক। এখানে বলছে উক্ত তথ্যের ভিত্তিতে দেখাও যে ওই শহরে কমপক্ষে তেরো হাজার পাঁচশো জন লোক বাস করে। সো আমরা কিন্তু এখানে সেটাই দেখিয়ে ফেললাম যে তেরো হাজার পাঁচশো জন লোক ওই শহরে বসবাস করে। সো এটাই আমরা লিখতে পারি, দেখানো হলো বা প্রমাণিত, প্রমাণিত। এই অঙ্কটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হলো এই যে এখানে A intersection B intersection C সমান সমান আমরা জিরো ধরে নেব, কারণ তিনটা ভাষাতেই কথা বলতে পারে এরকম লোক ওই শহরে বসবাস করে না, এমনটাই ধরে নিতে হবে। শুধু এইটুকুর জন্যই কিন্তু মূলত পরীক্ষায় অঙ্কটা আসে, কারণ এই যে তিনটা ভাষাতেই কথা বলতে পারে এতজন লোক, এরকম কোনো কথা কিন্তু অঙ্কে বলা নেই। যেহেতু বলা নেই তাই আমরা শূন্য ধরে নেব। আর এই কথাটুকুর জন্যই বা এই সমস্যাটুকুর জন্যই কিন্তু অঙ্কটা বারবারই পরীক্ষায় আসে। আশা করি তোমরা এই জিনিসটা মনে রাখবে। আমরা চলে যাব নেক্সট অঙ্কে।